এই সাইডে না স্যার, ওই সাইডে স্যার, একটু আসেন না।
আসেন আপনি আমাদের সাথে আসেন,
আপনি দেখাইবেন, নরমালি দেখাবেন না, আপনি চলেন।
আপনি আমাদের সাথে আসেন, কথা বললেন না, আসেন ভাই। আপনার আনার ব্যবস্থা করেন, এই ভাই ওনারা আনার ব্যবস্থা করেন আপনার, আমরা যাই।
আজব কথা, আপনি ইয়ে করবেন, আইনের লোককে ইয়ে করবেন না।
এখানে কি ভাই আপনি আসেন আমাদের সাথে, কথা বলেন কেন তো? আর কোন কোন রুমে আছে? আপনি আমাদের সঠিক ইনফরমেশন এখনো দেন। আপনি মিথ্যা কথা না বলে আমাদের যা সত্য সেটা বলেন এবং ইনফরমেশন
কিন্তু আপনারা নিয়ে যেতে হয়, থানায় নিয়ে যেতে হয়, বুঝতে পারছেন?
স্যার যেভাবে এ দিবে তারপর তো আপনি বুঝতেছেন। স্যার এখানে প্যাকিং করে,
দাঁড়ান, ও ভিতর থেকে কাটা যায়, ঢোকা যায় কিনা দেখি।
না স্যার, একটা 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 room sir.
BSTI logo use করতেছে,
ও কয়েকটা ধারা দিয়ে দিতে হবে।
আবার স্যার এসিআই মোটরস লিখতেছে। এই
বিভিন্ন তার কাছে স্যার ম্যাডাম দেখালেন না, বিভিন্ন
স্যার স্যার এই যে এই যে এই যে স্যার এটা এটাও আছে।
বিএসটিআই এর স্টিকারও আছে স্যার, একটু খুঁজলে পাওয়া যাবে।
এই মোবাইল ছয়শো সত্তর টাকা নিতেছে।
বানাতে সর্বোচ্চ দেড়শো টাকা খরচ হয়।
আচ্ছা, এইটা কি করতেছে এখানে?
এটা হচ্ছে ম্যাডাম, এইটাই এইটাই ওরা রিফিল করে এখানে,
এইটাতে রিফিল করতেছে। সিলার মেশিন স্যার, ওখানে সিলার মেশিন আছে, সিল সিল করা আছে।
ওই যে সিলাই মেশিন। এই ভিডিও করে সব এইটা কি মানে
এটা কি, এটা কি অরিজিনাল কিনে নিয়ে আসছে?
এটাও অরিজিনাল না, এটাও সেম।
না মানে ও কিনে কোনটা রিফিল করতেছে, মানে
না স্যার,
ও এইটা কেনে
কোনটা কিনে, এইটা
এইটা কিনে
কিনে এটা
কিনে, এইটা কোন ব্র্যান্ড কিনে যায় সেটা দেখতে পারবেন?
এটা কোনো ব্র্যান্ড নেই স্যার, এখানে
কোনো ব্র্যান্ড নাই, এগুলো খোলা।
খোলা খোলা।
লুজ মোবিল এবং পোড়া মোবিল মিক্স, ফিল্টার করা মোবিল স্যার।
হ্যাঁ,
স্যার ওই যে বললাম না, এরা ওই যে এখানে যদি একটা ইয়ে থাকে, যে রিফাইনারি থাকে পুরাতন মোবাইল, ওইটা কিনে এখানে এনে এই যে এই যে
বিএসটিআই এর এই সিলের লেভেলের ইয়া পাবেন একটা, দেখেন
ওই সিলার আছে, দেখেন তো ইলেশ ভাই, ইলেশ ভাই দেখেন তো এই যে ওরকম সিলার,
এরকম লেভেল আছে।
থাকলে তোর কাছে সবই আছে।
আপনি সিলারের মুখ দেখেন,
আচ্ছা, এই এই এইগুলোর মধ্যে কি এগুলাই একই জিনিস?
এগুলোর মধ্যে একই জিনিস। ওরা খুলতে বলতে হবে, এই যে ওরা একটা লোক চান।
এই কাকা, আপনারা লোক দেন, আপনি হেল্প করতেছেন না, আপনি কোনো ধরনের কোনো সহায়তা করতেছেন না।
মোকলেশ মোবাইলকে এসব দিবেন নাকি গাড়িতে? এটা নাকি? না না, এই মুখে না, এই রড সিল বসানোর জন্য। এদিকে আসেন।
ক্যামেরা ক্যামেরা ক্যামেরা
স্যার আমাকে আমাকে কিছু বলেন না স্যার, আমি
হ্যাঁ
এটা আপনি ইয়া করতেছেন, এগুলো পেটেন্ট গুলো আপনি ব্যবহার করতেছেন, তাইলে কি ম্যাডাম, এটা পুরো কাপ বস।